আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী ৭.১ ১০৮ পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের ১৫ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 3y plus 1 উপরে এবং নিচে আছে 5, পরে সমান ছিল, আর উপরে আছে 3y minus 7, নিচে আছে হচ্ছে 3। তো প্রথম হচ্ছে বা লিখবো, তারপর হচ্ছে এখানে দেখুন বজ্রগুণন দিব। তো এখানে এই 3 দিয়া এই 3কে গুণ দিলে হয় 3 3কে 9, আর যদি আমরা এই 5 দিয়া 3কে গুণ দিই তাহলে হয় হচ্ছে 15, অর্থাৎ 15y হয়, আর এদিকে হয় 9y। তো বড় কিন্তু 15। তো আমরা হচ্ছে প্রথমে এই নিচে যে 5 আছে সেই 5 দিয়ে এই 3কে গুণ দিব, অর্থাৎ আর আর গুণ দিব বা বজ্রগুণন বলতে পারি। তো 5 দিয়ে 3yকে গুণ দিলে হয় 3 5 15, অর্থাৎ হবে হচ্ছে 15। পরে y ছিল y লিখবো। এখন এই 5 দিয়া এই মাইনাস 7কে গুণ দিব, তো মাইনাস ছিল মাইনাস লিখবো। 5 দিয়ে 7কে গুণ দিলে হবে হচ্ছে 5 7 35, অর্থাৎ 35। পরে হচ্ছে সমান দিয়ে দিব। এখন এই 3 দিয়া 3y এবং হচ্ছে প্লাস 1কে গুণ দিব। তো 3 দিয়া প্রথম হচ্ছে বাম পাশে যে 3y আছে তাকে গুণ দিব। তো 3 3কে 9, অর্থাৎ হবে হচ্ছে 9। পরে y ছিল y লিখবো, প্লাস ছিল প্লাস লিখবো। 3 দিয়ে 1কে গুণ দিলে হয় 3 অক্ষে 3, অর্থাৎ 3 হবে। তারপর হচ্ছে বা লিখবো। এখন হচ্ছে ওয়াইগুলো সব বাম পাশে আনবো এবং শুধুমাত্র সংখ্যা যেগুলো আছে সেগুলো সমানে ডান পাশে নিব। তো এখানে 15y ছিল সেটাকে লিখে নিব। পরে দেখুন এখানে 9y সামনে কোনো চিহ্ন নাই, ধরে নিব সেখানে প্লাস ছিল, আর ডান পাশে যদি প্লাস থাকে বাম পাশে গেলে মাইনাস হয়। তো এখানে লিখবো হচ্ছে মাইনাস 9y, তারপর হচ্ছে সমান দিব। এখন আগে থাকতে দেখুন ডান পাশে শুধু প্লাস 3 ছিল, তো শুধুমাত্র 3 লিখবো, প্লাস না লিখলেও বুঝবো যে এখানে প্লাস চিহ্ন আছে সামনে। বাম পাশে দেখুন 35-এর সামনে মাইনাস ছিল, আর ডান পাশে গেলে প্লাস হবে, প্লাস 35। তারপর হচ্ছে বা লিখবো। এখন হচ্ছে এই 15y থেকে মাইনাস 9y বাদ দিব, যেহেতু মাঝখানে বিয়োগ ছিল, তো 15টা থেকে 9টা বাদ দিলে হয় 6টা, y ছিল y লিখবো, পরে সমান দিব। এখন 3 আর 35 যোগ করলে হয় হচ্ছে 38, তো এখানে লিখবো হচ্ছে 38। পরে হচ্ছে বা লিখবো। এখন দেখুন 6 আর ওয়াই মাঝখানে কোনো চিহ্ন নাই, তো তারা হচ্ছে গুণন অবস্থায় আছে। তো বাম পাশে যদি গুণ থাকে ডান পাশে গেলে ভাগ হয়, তো আমরা ওয়াইটা লিখবো, পরে সমান দিব, তারপর একটা দাগ দিব। আর আগে থাকতে যেহেতু ডান পাশে 38 ছিল তো সেটা হচ্ছে উপরে লিখবো, আর 6টা হচ্ছে নিচে লিখবো। এখন হচ্ছে এই নিচেরটা এবং উপরে যেটা আছে সেটাকে একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তো আমরা 2 দিয়ে ভাগ দিব, 3 দোকানে 6, অর্থাৎ ভাগফল 3, সেটা নিচে লিখবো। আবার 2 দিয়ে যদি এই 38কে ভাগ দেই তাহলে হয় হচ্ছে 19, অর্থাৎ 19 হবে। আর কিন্তু উপরের সংখ্যা এবং নিচের সংখ্যাকে একই সংখ্যা দিয়া ভাগ যাচ্ছে না, তাহলে লিখবো হচ্ছে সুতরাং y সমান নিচে থাকে 3 আর উপরে থাকে হচ্ছে 19। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান।
এখানে কিন্তু y সমান নিচে 3 এবং উপরে 19 পেয়েছি, তো লিখবো হচ্ছে y সমান উপরে হচ্ছে 19 এবং নিচে হচ্ছে 3। তো এটাই হচ্ছে 15 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল এটা প্রশ্ন, তো এখানে দেখুন x ছিল, x, x ছিল, তো এই তিনটা আছে, তো বাম পাশে দেওয়া ছিল। এখন হচ্ছে নিচে যে 2 3 এবং 5 আছে এর লসাগু করব। তো 2 3 5 এর লসাগু করলে হয় হচ্ছে, এখানে দেখুন একই সংখ্যাটা কিন্তু ভাগ যাচ্ছে না, একই সংখ্যাতে যদি ভাগ না যায় তাহলে হচ্ছে এই তিনটা সংখ্যা গুণ দিয়ে দিব। তো 2 দিয়ে 3কে গুণ দিব, 3 দোকানে 6, 6 দিয়ে আবার 5কে গুণ দিলে হয় 5 6 30, অর্থাৎ লসাগু হবে হচ্ছে 30। তো প্রথম হচ্ছে আমরা এখানে বা লিখবো, তারপর একটা দাগ দিব, আর নিচে হচ্ছে লসাগু 30 লিখে দিব, অর্থাৎ 30। তো এখন এই 2 দিয়ে 30কে ভাগ দিব, তাহলে হচ্ছে 15 দোকানে 30, তো ভাগফল 15 হয়। সেই 15 দিয়া উপরে যে x plus 1 আছে তাকে গুণ দিতে হবে। তো আমরা হচ্ছে আগে 15 লিখে নিব, তারপর হচ্ছে x plus 1 দিব, পরে মাইনাস ছিল মাইনাস দিব। এখন এই 3 দিয়ে এই 30কে ভাগ দিব, 3 10 30, অর্থাৎ ভাগফল হয় 10। সেই 10 দিয়ে আবার x minus 2কে গুণ দিব। তো আমরা 10টা লিখে নিব ইন্টু x minus 2। এখানে দেখুন 10 আর ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। পরে এখানে মাইনাস ছিল মাইনাস দিব। এখন দাগটা বাড়াই নিচ্ছি, এই 5 দিয়ে 30কে ভাগ দিব, 5 6 30, অর্থাৎ ভাগফল হয় 6। সেই 6 দিয়ে আবার এই উপরে x minus 3কে গুণ দিব। তো 6 লিখবো, তারপর লিখবো হচ্ছে ব্র্যাকেট x minus 3, পরে সমান দিব, ডান পাশে যা ছিল তাই লিখবো। এখন হচ্ছে বা লিখবো, নিচে 30 ছিল 30 লিখবো। এখন এখানে দেখুন 15 ছিল, সেই 15 দিয়ে x কে গুণ দিব, আবার পরে 15 দিয়ে আবার 1কে গুণ দিব। তো 15 দিয়ে x কে গুণ দিলে হবে 15x, পরে প্লাস ছিল প্লাস দিব, 15 দিয়ে 1কে গুণ দিলে হয় 15কে 15, অর্থাৎ 15 হবে বা 15 হবে। পরে মাইনাস 10 দেওয়া হচ্ছে এই x কে গুণ দিব আগে, তো মাইনাস ছিল মাইনাস লিখবো, 10 দিয়ে x কে গুণ দিলে হয় হচ্ছে 10x, আর এখানে মাইনাস দিয়া এ মাইনাস কি গুণ দিব, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে প্লাস, তো এখানে লিখবো হচ্ছে প্লাস। এখন 10 দিয়ে 2 কে গুণ দিলে হয় 10 দুগুণে 20, অর্থাৎ 20 হবে। আবার হচ্ছে এই মাইনাস 6 দিয়ে x কে গুণ দিব, তো মাইনাস ছিল মাইনাস লিখবো, 6 দিয়ে x কে গুণ দিলে হয় 6x, পরে হচ্ছে এই মাইনাস দিয়ে এই মাইনাস কে গুণ দিব ব্র্যাকেটের ভিতরে, তো মাইনাসে মাইনাসে হবে হচ্ছে প্লাস, তো এখানে লিখবো হচ্ছে প্লাস 6 দিয়ে 3 কে গুণ দিলে হয় 3 6 18, অর্থাৎ 18 হবে, পরে সমান দিয়ে 2 দিয়ে দিব। তারপর হচ্ছে বা লিখবো, একটা দাগ দিব, নিচে 30 ছিল 30 লিখবো। এখন হচ্ছে এখানে যে এখন এখানে হচ্ছে 15x এর সামনে কোনো চিহ্ন নাই, তো এটা হচ্ছে যোগ আছে, 10x এর সামনে বিয়োগ আছে, 6x এর সামনে বিয়োগ আছে, তো একই চিহ্ন যেগুলো সেগুলো কাজ করব। তো এখানে 15x ছিল, এটা লিখে নিব আগে, আর এখানে দেখুন 10x এর সামনে মাইনাস, 6x এর সামনে মাইনাস, ও তো একই জাতীয় চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। 10 আর 6 হয় হচ্ছে 16, অর্থাৎ 10 আর 6 যোগ করলে হয় 16, 16কে আমরা লিখতে পারি হচ্ছে 16, আর পরে হচ্ছে x ছিল, x লিখে দিব, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো মাইনাসটা লিখে দিব। এখন হচ্ছে সংখ্যাগুলোর যোগ করব। এখানে দেখুন 15 এর সামনে প্লাস, 20 এর সামনে প্লাস, 18 এর সামনে প্লাস ছিল, তার মানে এই তিনটা সংখ্যা যোগ করতে হবে। এখানে দেখুন একক ছিল 8, এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 5, তো 8 5 13, 13 লিখতে পারি হচ্ছে 3 বা 3, হাতে আছে 1, হাতে একটা যাবে পরের ঘরে 2, 2 আর 2 4, 4 রেখে 5, অর্থাৎ হবে হচ্ছে 53। যেহেতু তাদের তিনটার সামনে প্লাস ছিল তো এখানে হচ্ছে প্লাস দিব। তো দেখুন 15 আর 20 যোগ করলে হয় 35, 35 আর 18 যোগ করলে হয় হচ্ছে 53, তো 53 লিখেছি, তাদের তিনটার সামনে প্লাস ছিল, এখানে প্লাস চিহ্ন দিয়েছি। তো এগুলোর কাজ শেষ। এখন ডান পাশে সমান 2 ছিল তো সমান 2 দিয়েছি। তারপর হচ্ছে বা লিখবো। এখানে কিন্তু আমরা সরাসরি একটা লাইন কম করতে পারতাম, আপনাদের বোঝার সুবিধার্থে একটা লাইন বেশি করা হয়েছে। পর 30 ছিল, 30 লিখবো নিচে। এখন দেখুন এখানে 15x এর সামনে কোনো চিহ্ন নেই মানে প্লাস, আর 16x এর সামনে আছে মাইনাস, দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, বাদ দিব বড়টা থেকে, 16টা থেকে 15টা বাদ দিলে হয় হচ্ছে থাকে একটা। তো আমরা এখানে 1x না লিখে শুধুমাত্র x লিখবো, কারণ শুধু x লিখলেও বুঝবো যে এখানে একটা x আছে বা একটা, তো এখানে শুধুমাত্র x লিখলেও বুঝবো যে সামনে 1 আছে। তো বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, বড় হচ্ছে 16, তো তার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব। আর এখানে দেখুন ছিল হচ্ছে প্লাস 53, তো আমরা এখানে লিখবো হচ্ছে প্লাস 53, পরে সমান দিয়ে 2 দিয়ে দিব। এখন হচ্ছে বজ্র গুণন করবো, বাড়াড়ি গুণন করবো। এখানে দেখুন 2 এর নিচে কিছু নাই, তার মানে 1 আছে, সেই 1 দিয়ে গুণ দিব, তাহলে হয় হচ্ছে মাইনাস এক্স প্লাস 53 সমান দিব। এখন 2টা যেহেতু কিছু নাই 2 এর নিচে, তার মানে 2টা হচ্ছে উপরের সংখ্যা, তো 30 দিয়ে 2কে গুণ দিলে হয় 30 দোকানে 60, অর্থাৎ 60 হবে। তারপর হচ্ছে বা লিখবো, এখন হচ্ছে মাইনাস এক্স থাকবে, পরে সমান দিব, 60 ছিল ডান পাশে লিখবো। দেখুন 53-র সামনে হচ্ছে প্লাস ছিল, ডান পাশে গেলে মাইনাস হয়, তো লিখবো হচ্ছে মাইনাস 53। তো যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে ডান পাশে করতেছি, পরে হচ্ছে লিখবো বা মাইনাস এক্স, পরে সমান দিব। এখন দেখুন 60 থেকে এই 53 বিয়োগ করবো, কারণ মাঝখানে বিয়োগ চিহ্ন ছিল, তাহলে থাকবে হচ্ছে 7, বড়টার সামনে কোনো চিহ্ন নাই, তার মানে হচ্ছে ধরে নেবো সেখানে প্লাস ছিল, তো সামনে প্লাস না দিলেও বুঝবে এখানে প্লাস আছে। আর এখানে দেখুন চলকের মানে কিন্তু মাইনাস আছে, চলক কখনো ঋণাত্মক থাকতে পারে না। তাহলে হচ্ছে কি করব, সুতরাং x সমান এই মাইনাসটা 7-এর সামনে দিয়ে দিব, তো মাইনাস 7, শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান x সমান মাইনাস 7। তো এটাই হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান।